বন্ধুরা আরেকটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি, পানিপুরি চ্যালেঞ্জ। তো দেখানো এখানে টাইমিং দেওয়ার মধ্যে শেষ করে দিতে হবে।
টাইম থাকবে।
রুকো,
পানিপুরি চ্যালেঞ্জে টাইম দিয়েছি 2 মিনিট। 2 মিনিটের মধ্যে ওটা ফিনিশ করে দিতে হবে। এক প্লেট ফুচকা নিয়েছি, জল আর আলু শোনা। তো আমি ওদেরকে বলছি 2 মিনিট টাইম দেবো, টাইমের মধ্যে ওটা ফিনিশ করে দিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো নো স্কিপ করে, তার জন্য চ্যালেঞ্জটা নিয়েছি।
কে কতটা খেতে পারে।
তো দেখো জলগুলো হচ্ছে মানে মরিচ দেওয়া নেই, মিষ্টি জল আর কি, সস দেওয়া জল, মানে জলগুলো। আমার কাছে কোনো ঘড়ি ছিল না বন্ধুরা, তার জন্য আমি মোবাইলটা অন করে রেখেছি স্টপ ওয়াচ, কিন্তু মোবাইলটা হয়ে গেছে উল্টা পাশে। তো এখন দেখো সিধা করে রাখছি, কিন্তু মোবাইলটার দিকে ফলো না করে ওদের ফুচকা খাওয়াটার দিকে ফলো করছিলাম, তো টাইমটা ভালো করে বোঝা যায়নি।
জলদি জলদি,
তো টাইম ছিল 2 মিনিট, 2 মিনিটের মধ্যে ওদের ফিনিশ করতে হবে।
কে কতটা খেতে পারে
তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে
এটা দেখতে পাচ্ছ বন্ধুরা।
मुझे हाथ मुख धो जाओ बाबू, खूब धुला।
দিবেন।
अरे यार नीचे खाओ माँ, वो
টাইমিংয়ের মধ্যে শেষ করে দিতে হবে। টাইমের মধ্যে 1.5 মিনিট হয়ে গেছে, টাইম 1.5 মিনিট হয়ে গেছে। আলু ভরকে খাও। আর 1 মিনিট 19 সেকেন্ড হয়ে গেছে।
हो गया, वो आपका हो गया, बाकी बचा हुआ नीलाक्षी माँ का।
দেখো 1.5 মিনিট হয়ে গেল, 1.5 মিনিট হয়ে গেল।
अब बहुत स्पीड में खा लिया बीबी माँ।
তো দেখো টাইমটা তো হয়ে আসলো, তো ওদেরও আর প্লেট খালি হওয়ার দিকে।
প্লেট কা উপর ডালো।
তো দেখো কাড়াকাড়ি করছে এখন, বলছে অত স্পিডে খাবা না।
ফুড চ্যালেঞ্জ, কে কতটা খেতে পারে।
ওই শেষ করে দিয়ে করতে ভর পড়ায় ওই খেতে চেয়েছে। মুখ যাও যাও যাও, हो गया, जाओ जाओ जाओ, बस एक खाओ।
তো 1.5 মিনিট টাইম ছিল, 1.5 মিনিটের মধ্যে খেয়ে নিল।
बाकी बुनू বেশিরভাগটা খানিছে।
বুনুকে খেতে দাও। 2 মিনিট হয়ে গেল, নীলাক্ষী হেরে গেল,
बुनू को खाने दो।
টাইম খতম।
নীলাক্ষী হার গই।
আজকের উইনার হলো বড়। দেখো ছোট এখনও খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে।
টাটা,
বাই বাই, দেখা হচ্ছে নতুন এক।